আসসালামু আলাইকুম গাইস, আরো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা আমরা আপনাদের একটা একটা গাছ দেখা দেখাবো। আপনারা গাছের নামটি জানেন কিনা কমেন্টে আপনারা সবাই বলে যাবেন। তো এটাই হলো সেই গাছ, দেখুন এই গাছের নামটা আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আপনারা জানি এটা বলতে পারবেন না, তো আমরা সে বলে দিই, এর নাম হলো কষা গাছ। তারপরে আপনাদের কাছে বাংলাদেশের জাতীয় ফলটি দেখাবো, কাঁঠাল। ওখানে আপনাদের কাঁঠাল গাছটি দেখাবো। দেখুন কাঁঠাল গাছ, কাঁঠালও হয়েছে অনেক, কাঁঠালটা খেতে অনেক মজা। তারপরে যাচ্ছে আসছে আপনাদের দেখুন, এটা হলো আমাদের পুকুর। আমাদের পুকুর, এটা পুকুরে অনেক মাছ আছে, তাই একটু পানি কম আছে। তো আমরা তারপরে যাবো হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে এবার কদম গাছ। তো দেখুন এটা হলো কদম গাছ, আর এটা হলো আম গাছ, আর এটা পেঁপে গাছ। তো আপনাদের বলবো কিনা এটা বলবো, তো আপনারা সবাই বলবেন এটা কি গাছ। তো এটার নাম হলো সজনে শাক। এটা খেতে অনেকই পুষ্টিকর এবং এর ডেটাও হয়, ডেটা খেতে অনেক মজা। তো আমরা তারপরে যাবো হচ্ছে তাহলে যাবো হচ্ছে এবার এগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, এটা হলো সবেদা গাছ, সবেদা। তারপরে দেখুন এই এটা হলো, দেখুন এটা হলো লেবু গাছ, লেবু গাছ। এটা হলো হাইব্রিড লেবু, মানে সবথেকেই ভালো লেবু, বাতাবি। তো আপনাদের তারপরে দেখাবো হচ্ছে আপনাদের আতা গাছ, দেখুন আতা গাছটি কি সুন্দর হয়েছে। আতা গাছ, আতা দেখুন আতা গাছ, আতা আপনারা তো অনেক সবাই খেয়েছেন। তো আমরা ভিডিওটা এই পর্যন্ত কি শেষ করছি। তো আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।